হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।
আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ইনস্ট্যান্ট ডেজার্ট রেসিপি, যেটা একদম ঘরোয়া উপকরণে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন একদম কম সময়ের মধ্যে।
ঈদের
দিনে আমাদের মাথায় অনেক রকম ডেজার্ট তৈরির ঝামেলা থাকে, তার মাঝে যদি এরকম একটা সহজ ডেজার্ট পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা না টেনে দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো চলুন শুরু করা যাক এই সহজ একটা ডেজার্ট রেসিপি। তো এই ডেজার্টের জন্য লাগবে ব্রেড। তো আমি এখানে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি এক প্যাকেট। এরপর আমি ব্রেডগুলোকে চারকোনা শেপ দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই ব্রেডের যে লাল অংশটা আছে সেটা বাদও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু আমি এটা ভেজে তৈরি করব তাই এগুলো আমি বাদ দিইনি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে বাদ দিয়ে দেবেন। তো এরকম করে সমান করে সমস্ত ব্রেডগুলো আমি এভাবে চারকোনা করে টুকরো করে নিয়েছি। তারপর উনানে আমি কড়াই বসিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর মাঝারি আঁচে সবগুলো ব্রেড আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি কালো করে ভাজলে কিন্তু এগুলো তেতো হয়ে যাবে, তখন এই ডেজার্টটা করার সময় খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন এক পিঠ খুব কম সময়ের মধ্যে হয়ে গেছে। আমি এক পিঠ উল্টে নিলাম। এরপর আমি কিছুক্ষণের মধ্যে এগুলো তেল থেকে উঠিয়ে নেব। আর এগুলো একদম তাড়াতাড়ি ভেজে নিতে হবে, মিডিয়াম আছে, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এক সেট আমি ভেজে নিয়েছি, বাকিগুলো যেগুলো আছে সবগুলো আমি ভেজে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর এতটা ক্রিস্পি হয়েছে দেখুন ভাজার পরে, সত্যি দারুণ হয়েছিল ডেজার্টটা খেতে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই বানাবেন কিন্তু বাড়িতে একবার। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এই ডেজার্টের জন্য একটা মালাই রেডি করব। তার জন্য ওই কড়াইটা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি উনানে। খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি একটা বড় কাপে এক কাপ গরুর দুধ নিয়ে নিলাম।
তো এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই এক লিটার দুধকে আমি জাল দিয়ে হাফ লিটার করে নেব। আর এদিকে আমি তিন চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এতে আমি জল মিশিয়ে একটা গাঢ় মিশ্রণ তৈরি করে নেব। তো খুব ভালো করে জলে গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মিশ্রণটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। এরপর দুধটাও অনেকটা কমে গেছে ফুটে ফুটে। তো আমি এভাবে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা একবার নেড়ে এভাবে দিতে থাকছি একদিক থেকে, আর একদিকে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, না হলে কিন্তু তলাতে লাম্পস পড়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। তারপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যে যতটা মিষ্টি পছন্দ করেন সেরকম চিনি দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন এরকম গাঢ় একটা মালাই তৈরি করে নিতে হবে। আর মালাইটা কিন্তু খুব বেশি গাঢ় করে নিই, যদি মালাইটা খুব বেশি গাঢ় করে নেওয়া হয় তাহলে কিন্তু ব্রেডগুলো সোপ করতে পারবে না, একদম
শুকনো শুকনো থেকেই যাবে। আর এই মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও একটু গাঢ় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পরে ব্রেডগুলো আমি এভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু পরে ব্রেডগুলো কিন্তু এই মালাইটা সোপ করে নেবে, তাই খুব তাড়াতাড়ি ব্রেডগুলো কিন্তু দিতে হবে। আর এভাবে আমি অনেকটা মালাইয়ের ওপরে এই ব্রেডগুলো একটু একটু করে ডুবিয়ে দিচ্ছি, কারণ একটু ক্রাঞ্চি থাকবে আর একটু মালাই সোপ করবে, তখন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনি যদি চান ব্রেডগুলো সবগুলো ডুবিয়ে দেবেন একদম পুরোটাই, তাহলে সেটাও করে দিতে পারেন। মালাইটা কম করে বা বেশি করে এটা আপনাদের ইচ্ছা, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনাদের সাজানোটা আপনাদের ওপর নির্ভর করছে।
তো এই ডেজার্টটা একটু সুন্দর দেখানোর জন্য ওপর থেকে কিছু কাজু বাদাম কুচি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ঈদে কিন্তু অবশ্যই অবশ্যই এই ডেজার্টটা ট্রাই করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।